এই যে ঘটনাটা ঘটেছে এর কারণটা কিন্তু আমার বর। দেখো 1 কেজি দুধ পড়ে গেছে, আর দুধ পুড়ে এইমাত্র দুটো পাঁপড়ের মতো হয়েছে, তাও আবার সরের মতো পাতলা। আর পুরো 1 কেজি দুধেই কিন্তু গায়েব, মানে পুড়ে একদম হাঁড়ির সঙ্গে লেগে গেছে। হাঁড়ির অবস্থা কি হয়েছে দেখেছো? এটা মাজতে যে কি অবস্থা হবে সেটা ভেবেই তো মনটা কেমন খারাপ হয়ে যাচ্ছে। আর একটাই টেনশন হচ্ছে, এই পোড়াটা উঠবে তো? একদম নতুন হাঁড়ি। আমার মায়ের যখন কাজ হয়েছিল তখন আমরা যে হবিষ্যি করেছি আমি আর মহুয়া, তখন এই হাঁড়িটা আমার বর এনে দিয়েছিল আমাদেরকে হবিষ্যি করার জন্য। সেটা না বড় কাকি নিয়ে মাছের ঘরে করে ফেলেছে, তার জন্য মহুয়া এখন এটার মধ্যে দুধ জাল দেয়। এরকম একটা দুর্ঘটনার পর মহুয়া এভাবে হাসছে কেন বলো তো? এরও একটা কারণ আছে। ওই যে বললাম যে এই যে দুধ পোড়ার কারণটা হচ্ছে আমার বর, আর সেই কারণটার জন্যই ও হাসছে। তো তোমরা আগে ওর মুখ থেকে শোনো, তারপরে আমি বলছি।
দেখতেই পারতাম এমন কেটে লেগেছে যে 7টা থেকে 9টা অবধি
দুধ পুড়ে একদম হাঁড়ি কালো হয়ে গেছে।
1 কেজি দুধ।
তো এই হচ্ছে আমাদের অবস্থা।
এটা তো মামা দেখবে।
মামা তো দেখবেই, মামা দেখে
আমার ঢাকনাটা খুব সুন্দর আছে,
নতুন হাঁড়ি, এটা কিন্তু নতুন হাঁড়ি।
এই ঢাকনা খুব সুন্দর, পরবর্তীতে আরো সুন্দর।
এটা আরো সুন্দর।
চিন্তা করো কালকে কি দিয়ে চা খাওয়া হবে, কি অবস্থা।
আমাদের চা খাওয়া হবে না।
ভাগ্যিস তো আমরা খাইছিলাম, নাহলে ওইটাও যেত। বিছানায় শুই নাকি?
কি অবস্থা। আমি ভিডিও এডিট করছিলাম, তো হঠাৎ করে এরকম দুধ পোড়া গন্ধ দেখে মহুয়া এসে বলছে যে পোড়া পোড়া গন্ধ পাচ্ছ? তো ঘরে এসে এই অবস্থা দেখা যাচ্ছে। আমার ভিডিও করা এডিট করা বন্ধ হয়ে গেল, যার জন্য মানে ভিডিও ছাড়তে দেরি হচ্ছে, কিছু না কিছু প্রবলেম হয়েই যাচ্ছে। আর এই দেখো, এই দুধ দিয়ে একটু চা খাওয়া হয়েছিল, 4 কাপ। 4 কাপ চা খাওয়া হয়েছিল বলে মনে করো একটু শান্তি।
শুধু চা দুধ দিয়ে করছিলাম।
কি অবস্থা। যাও পড়তে বসো।
7টা থেকে 9টায় বাজতে চলে।
এবার শোনো, এই ঘটনার জন্য আমার বর কি করে দায়ী। দেখতে পাচ্ছ কত মাছ এনেছে। গ্রামের বাজারে কিন্তু মাছ পাওয়া যায় না, তার জন্য অনেক দূর থেকেই শালাবাবুরা জামাইবাবুর জন্য মাছ এনেছে। তো ও এসেছে আমাকে এখানে থেকে কালকে নিয়ে যাবে, কিন্তু আসার পর থেকে ওর সঙ্গে কিছুটা অশান্তি হচ্ছে। কারণ যে কারণে আমি ওখান থেকে চলে এসেছি সেই কারণটা নিয়ে ওর সঙ্গে কথা হচ্ছিল। আমি যেটা বলছিলাম ও রাজি হচ্ছিল না, ও যেটা বলছিল আমি রাজি হচ্ছিলাম না। আর এই দুজনের কথাতে মহুয়া ভুলেই গেছিল যে ও দুধ বসিয়ে এসেছে, তো তার জন্যই দুধটা পুড়ে গেছে। আর এখানে দেখো আমার পায়ের অবস্থা এখন কেমন আছে। তো আমাকে একজন বন্ধু, মানে কল্পনা বন্ধু বলেছিল যে তোমার পায়ের এরকম কাটা অবস্থা আর তুমি এরকম বৃষ্টিতে ভিজছো, তো এরকম জলে ভিজলে পরে তো পায়ের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তো আজকে তোমাদেরকে তাই দেখিয়ে দিলাম আমার পায়ের কিন্তু কাটা জায়গাটা এখন শুকিয়ে এরকম অবস্থা হয়েছে।
আর এখন টান দিলে কিন্তু এরকম চামড়া উঠে আসে।
যেটা ফোটা হয়ে গেছে না, ওই ফোটা ফাটা জিনিস।
রাস্তায় ফেরিওয়ালা এসেছে, তো এই ভাঙ্গা বালতিটা দিয়ে নতুন কিছু নেওয়া যায় কিনা সেটাই দেখছি। দেখে বুঝতেই পারছো যে আমি ফালাকাটা যাইনি। তো বরমশাই এসেছিল আমাকে নিতে, কালকে বললাম না, তো কিছু কথা কাটাকাটি হয়েছে আর ও তারপর কিন্তু চলে গেছে রাগ করে, আর আমি কিন্তু যাইনি। আর যে প্রবলেমটা হচ্ছে সেই প্রবলেমটা সলভ না হলে আমি যাবও না। তো দেখি কবে যাই ফালাকাটায়। একজন আমাকে জিজ্ঞেস করছিল যে কবে আমি ফালাকাটা যাব, তো এখনো সমস্যাটা মেটেনি, তার জন্য আমি এখনো ফালাকাটায় যাচ্ছি না। আজকে কিন্তু মহুয়া দিদির বাড়িতে যাব। অনেকদিন থেকেই বাড়িতে বোর হয়ে যাচ্ছি, ভালোও লাগছে না, মনটাও খারাপ, তো তার জন্য একটু মনটা ভালো করার জন্য একটু ঘুরতে যাব। তো ঘুরতে কোথায় যাব, হঠাৎ করেই মহুয়া বলল যে ওর দিদি কিছুদিন থেকে বলছে যেতে, তো চলো ওখানেই ঘুরে আসবো। ওর দিদির ছেলেটাও আছে, একটা ছোট বাচ্চা থাকলে মনটাও ভালো হয়ে যায়, তো ওখানে যাব। আর দেখো এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে। আমরা এখান থেকে একটা ঠাকুরের জন্য ঘটি রেখেছি স্টিলের, আর হচ্ছে একটা মগ রেখেছি স্নানের জন্য। আর এই যে বালতিটা, এটার দাম বলছে 80 টাকা। ভাবো, একটা সিলভারের বালতি রান্নাঘরের ছিল এটা, তো এটা 80 টাকা বলছে। তাই আর একার ডিসিশনে এটা বিক্রি করলাম না, গিয়ে একটু মহুয়াকেও জিজ্ঞেস করি। আর এই বালতিটাতে ও আবার ভাতের মার উপর দিত, এখন আবার একটা সসপ্যান কিনে আনা হয়েছে ফালাকাটা থেকে, তো তার জন্য এখন আর বালতিটা ওর লাগে না। তো ভাবলাম এটা বিক্রি করে যদি নতুন কিছু নেওয়া যায়। তো এখন যে দাম বলছে তাতে করে আমরা যে দুটো জিনিস নিয়েছি সেটার দামই উঠবে না, তো তার জন্য বালতিটা আর দিইনি। আর জানো তো ওই জিনিসগুলো তোমাদেরকে আর দেখাতে পারলাম না, আসলে এত কিছু ভিডিও শ্যুট করার কথা মনেই থাকে না। আসলে বাবার বাড়িতে এলে না আমি কেমন যেন একটা অলস হয়ে যাই, হাতে প্রচুর সময় থাকে তবুও ভিডিও করতে ইচ্ছে করে না। তো এখানে দেখো সবাই খাওয়া দাওয়া করে এখন রেস্ট করছি। গাছের তলায় এরকম ছায়ায় বসলে কিন্তু ভীষণ আরাম লাগে। বাড়ির অন্য জায়গা থেকে এই জায়গাটা অনেকটাই ঠান্ডা। এই আমগুলো কাল বরমশাই এনেছিল, হিমসাগর আম, আর তার সাথে এনেছিল আইসক্রিম। আইসক্রিম তো কালকে রাতেই খেয়ে নিয়েছি। যতই কাঁচাল হোক খাওয়া দাওয়ার প্রতি আমার কোনো রাগ নেই। আর এখানে এখন আমরা আমটাও কেটে খেয়ে নিচ্ছি। তো এটা কিন্তু আমরা শর্ট ভিডিওতে দিয়েছি, তাই তোমরা অনেকেই হয়তো এই ভিডিওটা দেখেও নিয়েছো। তো কোনো ব্যাপার না, শর্ট ভিডিওতে তো অনেক কিছুই বলা যায় না, তাই বড় ভিডিওতে সেই সব কথা বলবো। তো এই যে হিমসাগর আমটা, এটা কে এনেছে সেটা তো বললাম। আর এটা খেতে কিন্তু দারুণ স্বাদ ছিল, খুব মিষ্টি। আর হিমসাগর আম যে টেস্টি আর মিষ্টি সেটা তো তোমরা জানোই। তো এবার চলো সবাইকে আমটা দিয়ে দিই। আর এই জলটা দিয়েই দাদু হাত ধুয়ে নিল। সাইনা বলছিল এটা নোংরা জল, আমি হাত ধুবো না, তুমি এটাতে আম ধুয়েছো। তো অনেকে হাত না ধুয়ে খেয়ে নিচ্ছে, সেখানে আম ধোয়া জল দিয়ে নাকি উনি হাত ধুতে পারবে না। তো যাই হোক, সবাই আম টাম খেয়ে স্নান করে রেডি হয়ে নেব, এখন তো যেতে হবে আমাদের।
চলে এসেছি মহুয়ার দিদির বাড়িতে, আর আমরা এখন তরমুজ খাচ্ছি। তো তরমুজগুলো খুব সুন্দর করে কেটেছে ওর দিদি, আর তরমুজটা কিন্তু দারুণ ছিল খেতে। কে এনেছে বলো তো? মহুয়ার বাবা। তো এখানে যে চেয়ারে বসেছিল সেই কিন্তু মহুয়ার বাবা। তো তোমাদের আবারও দেখাচ্ছি। তো এই যে মহুয়ার বাবাকে দেখো একটা তরমুজ দিয়ে দিচ্ছে। তো উনি খাবে না বলছে, বলে আমি খেয়েছি একবার, কারণ উনি এনেছে যেহেতু সকালবেলায় তখনই খেয়েছে, আর আমরা এসেছি দুপুরে, আর আমাদের জন্যই উনি কিন্তু মানে বসে আছে, যায়নি, অনেকক্ষণ থেকেই বলে যাবো যাবো করছে। তো যখন শুনেছে যে আমরা আসবো তো তার জন্য আর যায়নি। আর আমার মেয়েকে মানে সায়নাকে উনি কিন্তু ভীষণ ভালোবাসে, একদম নিজের নাতনির মতো। তো ও আসবে শুনে উনি বলল যে তাহলে একটু দেখাই করে যাই, আর তাছাড়া ছোট মেয়ের সঙ্গেও তো দেখা হয়ে যাবে, তাই না? তো সবসময় তো দুই মেয়েকে একসঙ্গে পায় না, তো তার জন্য দেখো। আর এদিকে আমার মেয়ে কিন্তু ভাই পেয়ে ভীষণ খুশি, দেখতেই পাচ্ছ একসঙ্গে খেলাধুলা করছে। আর এখানে সবাই মিলে একটু গল্প করছে, কারণ এখন চলে যাবে মহুয়ার বাবা, মানে আমাদের মেসোমশাই। আমরা এখন আর ওই তালই মশো টসো বলি না, ওগুলো সেই পুরোনো দিনের। তো যাই হোক, মেসোমশাই চলে যাবে। তো চলো তোমাদেরকে ওটা দেখাতে দেখাতে একটু ওর রান্নাঘরটাও দেখিয়ে দিই। তো এই দেখো রান্নাঘরটা ছোটো মোটোর মধ্যে খুবই সুন্দর, আর বাড়িটা তো পুরো গ্রিন গ্রিন, আমার তো ভীষণ ভালো লাগে এরকম বাড়ি। এর আগে তো তোমাদের এই বাড়িটা দেখিয়েছিলাম ঘুরে ঘুরে, তো আজকেও তোমাদের দেখাবো, কারণ এর আগের বার যেসব গাছ ছিল এখন তো কিছুটা চেঞ্জ হয়েছে। তো এক বছর মনে হয় হয়েও গেছে, এক বছর না হলেও দুর্গাপুজোর আগে আগে এসেছিলাম এই বাড়িতে, তোমাদের তখন ঘুরিয়ে দেখিয়েছিলাম আমার স্বপ্নের বাড়ি, ওই ব্লগটাতেই কিন্তু এদের বাড়িটা দেখিয়েছিলাম। তো এখন দেখো নাতি নাতনিকে নিয়ে মেসোমশাই যাচ্ছে বাজারে, তো ওখানে গিয়ে ওদেরকে কিছু কিনে দেবে। আমি না করছিলাম, তো উনি বলল যে আমি তো জানি না যে ও আসবে, কিছু আমি আনিও নি, তার জন্য এখন দুজনকে নিয়ে হাঁটা দিয়েছে। তো আমি বলছিলাম দুজনকে নিয়ে তুমি যেতে পারবে? তো উনি বলছে যে যেতে পারবে। তা আমি না করছিলাম যেতে বারবার, কিন্তু সায়নাও কি সুন্দর দেখো দাদুর সঙ্গে চলে গেল। তো চলো এখন আমরাও ভেতরে যাই। তো আসার পর তরমুজ খেয়েছি, তারপর সিঙ্গারা, জিলাপি, তো এগুলো খাওয়া হয়েছে। তো এরপর ভাত খাবো। তো সমস্তটা তোমাদেরকে দেখাতে পারিনি, তো ভিডিও করলে না আনন্দ করা যায় না, এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের একটু বাড়িটা দেখাই, দেখো কি সুন্দর গ্রিন গ্রিন বাড়িটা, একেবারেই সবুজ। তো এখানে দেখো প্রচুর গাছ আছে।
চলো ওদিকটায় যাই। কি সুন্দর সবুজের মধ্যে বিট কালারের ফুল দেখা যাচ্ছে। এগুলো কিন্তু সন্ধ্যা মালতী। আমি না কোনোদিনও এই কালারের সন্ধ্যা মালতী দেখিনি। গোলাপি রঙের সন্ধ্যা মালতী দেখেছি, কিন্তু বিট কালারের দেখিনি। আর এখানে যত ফুল দেখছি সবই দেখো বিট কালারের। এই ফুলগুলোর নাম আমি জানি না। এখানে অনেক ফুলই আছে যেগুলোর নাম জানি না। যদি তোমরা জানো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। কিন্তু এটা যে টাইম ফুল সেটা আমি জানি। এই টাইম ফুলগুলো দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। কারো বাড়িতে যখন দেখতাম এরকম টাইম ফুলের গাছ, ওখান থেকে ডোগা ছিঁড়ে এনে বাড়িতে লাগিয়ে দিতাম। তারপর থোকা থোকা গাছ হতো, তার মধ্যে সুন্দর সুন্দর টাইম ফুল হতো। তো সেই দিনগুলো মনে পড়ে যাচ্ছে এই গাছটা দেখে। আর এটা দেখো, মনে হচ্ছে রাখি ফুল গাছ, মানে আমার কাছে তাই মনে হচ্ছে। আমি যদিও নামটা জানি না, কিন্তু দেখে না রাখির মতো মনে হচ্ছে। মনে হয় সুতো দিয়ে হাতে বেঁধে রাখি, এত সুন্দর ফুলগুলো। এখানে অনেক কিছুই তোমাদের দেখাচ্ছিলাম। তো যাকগে সব কেটে দিলাম, কারণ নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।